নমস্কার, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আজ আমি প্লাস্টিক খাবো। না না থুড়ি, প্লাস্টিক নয়, প্লাস্টিকের চাটনি। না না, ভুল হলো, পেঁপের চাটনি। হ্যাঁ, পেঁপের চাটনি। আমার চাটনি খেতে ভীষণই ভালো লাগে, কিন্তু ও যেহেতু খায় না সেই অনুযায়ী আমার খাওয়াও হয় না। তাই আগে থেকে পেঁপেটাকে সেদ্ধ করে রেখেছিলাম এবং জলটা ফুটলেই তার ভেতরে দিয়ে দিয়েছিলাম পেঁপেটাকে। পেঁপেটাকে ভালো করে নাড়িয়ে নিতে হবে। যতবার এটাকে জলটা যতক্ষণ না টানবে ততক্ষণ এটাকে ভালোভাবে নাড়াতে হবে এবং সেটা ধীরে ধীরে হবে, একটু একটু লেন্দি প্রসিডিওর, তো হয়ে যায়। তারপরে চিনিটাও একটু দিয়ে দিতে হবে, মানে পরিমাণ মতো, যে যেরকমটা খায় সেই পরিমাণ মতো চিনিটা দিয়ে দিতে হবে এবং পুরোটা এইভাবে রেখে দিতে হবে। আস্তে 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 ফুটবে। তারপর এটাকে একটু ঢাকা দিয়ে রেখে দিতে হবে যাতে একটু জলটা একটুখানি কমে আসে। এবং এখনও অবধি দেখতেই পাচ্ছ কালারটা একটু চেঞ্জেস হয়েছে। সাথে একটু স্বাদ মতো নুন দিয়ে দিতে হবে, কেন চিনিটা যেহেতু আমি আগে দিয়ে দিয়েছি সেই ক্লিপটা নেওয়া হয়নি। ওটা আপনি চিনিটা পরিমাণ মতো দিয়ে এবং নুনটাও কিন্তু দিতে হবে। দেখতেই পাচ্ছ চাটনির যে কালারটা আছে সেটা চেঞ্জেস হয়ে এসছে অনেকটাই। আর বাড়িতে কাজু বাদাম, তারপরে হচ্ছে কিশমিশ যদি থাকে সেগুলো অ্যাড করবে। আমার কাছে ঘরে যেহেতু আমি হট করে রাত্রিবেলা করেছিলাম তাই এটা আমার কাছে ছিল না। এবার আস্তে আস্তে দেখতেই পাচ্ছ জলটা শুকাচ্ছে, টানছে এবং কালারটাও চেঞ্জ হচ্ছে। ভীষণই ভালো লাগে আমার তো এই মানে পেঁপের চাটনিটা খেতে এত ভালো লাগে, এত টেস্টি লাগে। আর একটা মূল উপাদান হচ্ছে লেবু। লেবুটা কিন্তু দিতেই লাগবে, তাহলে কিন্তু খেতে যে খাওয়ার যে টেস্টটা আছে সে টেস্টটা আরও দ্বিগুণ বাড়িয়ে দেয়। তাই অবশ্যই লেবুটা কিন্তু অ্যাড করতেই হবে। আমি সচরাচর রান্নার ভিডিও করি না, কিন্তু ভাবলাম যে না, পেঁপের চাটনিটা করছি যাতে চটজলদি পেঁপেটা ঘরে পড়ে রয়েছে, কি করবে, তার জন্য পেঁপের চাটনি করে খেয়ে নাও। এতে কি মানে চাটনিটাও খাওয়া হবে আর পেঁপেটাও নষ্ট হবে না, সেই জন্যে পেঁপেটা করা। তারপর একদম রেডি হয়ে গেছে আমার চাটনি। আমি একটু জলটাকে শুকিয়ে টেনে নিয়েছিলাম, কারণ হচ্ছে আমার মানে ঝোল ঝোল চাটনি ওসব পছন্দ হয় না। এটা আমি এরভাবে টেনে নিই, তারপরে ওটাকে আমি তুলে নিচ্ছিলাম বাটিতে। বিশ্বাস করো সত্যি খেতে আমার তো ভীষণ ভালো লেগেছে। আর ও যেহেতু খায় না, ও এক চামচ নিয়ে শুধু টেস্ট করেছে যে ঠিকঠাক আছে কি না, তো বলেছিল ঠিকঠাকই আছে, বাট আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে। এইটা আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি এবং মায়ের কাছ থেকে ফোন করে জেনে নিয়ে নিয়ে আমি নিজের থেকেই করেছি। হ্যাঁ, তো আজকের জন্য এইটুখানি ভিডিওটা। চলো টাটা। দেখে নাও আমার এটা কেমন হয়েছে। হ্যাঁ, এতটাই হয়েছিল কোয়ান্টিটিতে, আর সত্যি খুব ভালো লেগেছে। চলো পরে ভিডিওতে দেখা হবে, টাটা।